হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel and Facebook page Smart Bangladesh. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন হেমন্তকাল চলতেছে। ঋতু বদলের সঙ্গে সঙ্গে বদলায় বাংলার প্রকৃতি ও জীবন। বঙ্গাব্দ বর্ষপঞ্জি অনুসারে বর্তমানে অগ্রহায়ণ মাস চলছে। কার্তিক অগ্রহায়ণ এই দুই মাস বাংলাদেশে হেমন্তকাল, এক অপরূপ রূপের ঋতু হেমন্ত। এই ঋতুর সঙ্গে মানুষের হাসি কান্না জড়িয়ে আছে। এই ঋতুর রয়েছে অনন্য কিছু বৈশিষ্ট্য। সকালের শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশায় প্রকৃতিতে বেজে ওঠে শীতের আগমনী বার্তা। মাঠের পাকা সোনালি ধান কৃষকের দান। বাংলাদেশ ষড় ঋতুর দেশ। ছয়টি ঋতুর সংমিশ্রণে প্রকৃতি ছয়বার সাজে নবরূপে। প্রকৃতি বন্দনায় লোকালয় যেন থেমে থাকে না। ঋতুচক্রের ঋতুরানী শরতের পর আসে হেমন্তের প্রাণ প্রবাহ। হিমের ঘন ঘোমটায় সুখ ডেকে এসে উপস্থিত হয় হেমন্ত। প্রকৃতি যেন সদ্য স্নাত তরুণীর মূর্তি পরিগ্রহ করে দেখা দেয় অপরূপ মহিমায়। হেমন্তের মূর্তিতে নিহিত রয়েছে একটি পরিতৃপ্তির হাসি। ঋতুনাট্যের চতুর্থ কুশীলব হেমন্তকাল। হেমন্তে আছে সুদৃঢ় ব্যপ্ত এক বৈরাগ্যের বিষণ্ণতা। সে যেন ফসল ফলাবার সাধনায় থাকে নিমগ্ন। মাঠে মাঠে রাশি রাশি সোনালি ফসল কাটার গান। চারদিকে কৃষকদের ফসল নিয়ে কর্মব্যস্ততা, ঘরে ঘরে নবান্ন উৎসব। নতুন চালের পিঠাপুলিতে চারদিক মুখরিত করে তোলে। আত্মীয় স্বজনকে পিঠাপুলির নিমন্ত্রণ যেন এক বৈচিত্র্যময় উৎসব। হেমন্ত নতুন শাকসবজির পসরা বহন করে আনে মানুষের দুয়ারে। এ সময়টাতে গ্রামের প্রকৃতি সাজে নবরূপে। কিষানি বধূ ঘরে ধান তোলার যত আয়োজন আছে সব সেরে ফেলে। তবে গ্রামের মাঠগুলোতে এখনো দেখা মেলে সবুজের মাঝে সোনা রোদের খেলা। খেতে দেখা মেলে বিভিন্ন শাকসবজি, বিশেষ করে ফুলকপি, বাঁধাকপি, আরও কত কি। হেমন্তের গল্প মায়ের মুখে খুব শুনেছি। তখন নববধূরা সারা বছর অপেক্ষায় থাকতেন কবে হেমন্ত আসবে, কবে নতুন ধান আসবে, কবে নোলক কেনা হবে, আরও কত কি। যদি রবীন্দ্রনাথের কবিতার মতো বলি, তবে বলতে হয়, আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ার লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা।
বাংলাদেশের হেমন্তকাল রূপ লাবণ্যে বরাবরই অনন্য। বাংলা সাহিত্য, সংস্কৃতি, চিন্তা চেতনা, জীবনযাপনে হেমন্তের উপস্থিতি আলোকময়। তবে ইদানিং মহাকালের হেমন্ত, বাংলার হেমন্তকাল নবান্ন গ্রাম ছাড়িয়ে শহুরে রূপ নিয়েছে। প্রতি বছর এখন শহরে নবান্ন উৎসব হয়। এখন গ্রামকে স্মরণ করতে, অতীতকে মনে করিয়ে দিতে শহরে বেশ জানান দিয়ে নবান্ন উৎসব পালিত হয়ে থাকে। এই যে আপনারা যে ধানটি দেখতে পাচ্ছেন, গাছপাকা ধান, এই ধানটির নাম স্থানীয়ভাবে রঞ্জিত বলা হয়, কিন্তু বাংলাদেশ ধান গবেষণা মতে এটা মানে কোন ধান বলা হয় বা ব্রি কোন ধান সেটা আমি বলতে পারি না। আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে জানাবেন। এই ধানটি উচ্চ ফলনশীল, বিঘা প্রতি 12 থেকে 15 মণ হয়ে থাকে আমন মৌসুমে। এই ধান চাষের যত্ন অন্যান্য ধানের মতোই। এই ধানটি একটি দীর্ঘমেয়াদী ধান। 140 দিনে এই ধানটি আপনার পরিপক্ক হয়ে থাকে। জমি 3 থেকে 4টি চাষ দেওয়ার পর জমিটি মই দিয়ে তারপর বিঘা প্রতি 15 থেকে 20 কেজি টিএসপি, 15 থেকে 20 কেজি এমওপি এবং 33 শতাংশে প্রতি শতাংশ প্রতি 1 কেজি হারে ইউরিয়া সার প্রয়োগ করতে হয়, অর্থাৎ 33 কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হয়। তারপর ধানের বিভিন্ন ধরনের অনুখাদ্য গাছের চেহারা অনুযায়ী দিতে হয়। সময় মতো মাজরা পোকা, গান্ধী পোকা, ব্লাস্ট রোগ, পচা খোল পচা রোগের ওষুধ স্প্রে করতে হয়। তারপর রোপণের 3.5 থেকে 4 মাসের ভিতরে এই ধানটি পরিপক্ক হয় এবং চাষি কাটতে পারে। এই ধানের ফলন খুবই ভালো হয়, ধানটি খেতেও খুব টেস্ট। এই ধানের মানে চালের ভাত খেতে খুবই টেস্ট। তো আপনারা এই ধানটি করতে পারেন। ধানের রংটি খুবই সুন্দর, সোনালী বর্ণের ধারণ করেছে। এখানে জমির পরিমাণ 66 শতাংশ, অর্থাৎ 2 বিঘা। জমি কাটলে বোঝা যাবে যে আসলে কতটুকু ধান হয়েছে। তো বন্ধুরা, রূপবৈচিত্র্যের বাংলাদেশের যে সৌন্দর্যতা তা বলে শেষ করা যাবে না। তো আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।